বাইরে খুলে দিলেই হতো, সেটা যা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sathi Suman official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি বাপের বাড়ি যাচ্ছি। ডেলিভারির পর এই প্রথম আমি বাপের বাড়ি যাচ্ছি, আর আমার মেয়ে তার মামা বাড়ি প্রথম যাচ্ছে। তো আমার বাবা আমাকে নিতে আসছে, রাস্তায় আছে। তো আমি রেডি হয়ে নেব, রেডি হয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর আমার ব্যাগ প্যাকিংও হয়ে গেছে। এই যে এতে সব সোনার কসমেটিক্স জামা কাপড় নিয়েছি, আর এতে সব আমার জামা কাপড় নিয়েছি। আর ওই যে আমার সোনা ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকে রেডি করে নেব। ও ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি রেডি হয়ে নেব। তো আমি রেডি হয়ে তারপর ওকে রেডি করাবো। বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা বেরোবো। তো বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার আমি সোনামাকে রেডি করে নেব। এই যে সোনামাকে রেডি করানো হচ্ছে, ওকে জামা পরিয়ে নিয়েছি, কাজল পরিয়ে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, সব কমপ্লিট। এবার হচ্ছে ওকে নিয়ে আমরা বেরোবো। তো এই যে হচ্ছে আমার শাশুড়ি মা ওকে নিয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মায়ের মনটা খুব খারাপ, নাতনি চলে যাচ্ছে, তো সবারই মনটা খারাপ, স্বাভাবিক। তো আমাদের গাড়ি চলে এসছে, তো আমরা গাড়ি করে এখন রওনা দেবো। তো এখন হচ্ছে আমরা রাস্তায়। বন্ধুরা, তোমরা ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন বাড়ির রাস্তার সামনে। বাড়ি গিয়ে কিছু নিয়ম আছে আমার শ্বশুর বাড়ির, সেই নিয়মগুলো পালন করা হবে। তো তোমরা দেখতে থাকো আমার শ্বশুর বাড়ির কী নিয়ম আছে। যে বাপের বাড়ি এসে বাড়ির ছেলে মেয়ে যদি নতুন মামা বাড়ি যায়, তাহলে মন্দিরের সামনে একটু শুয়ে কিংবা হচ্ছে বাড়ির সামনে যে তুলসী মন্দির থাকে সেই মন্দিরের সামনে শুইয়ে দিতে হয়। তো এখন হচ্ছে আমার মা এই কালী মন্দিরের সামনে হচ্ছে শুইয়ে দিল। তারপর হচ্ছে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি গিয়ে আমাদের তুলসী মন্দির আছে, সেই তুলসী মন্দিরে আমার মা শুইয়ে দেবে একটু। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম, তার জন্য সেটা পালন করা হচ্ছে।
তো এখন মা হচ্ছে তুলসী মন্দিরে হচ্ছে মা একটু শুয়ে দিল সোনাকে, শুয়ে নিয়ে তারপর হচ্ছে ঘরে তুলবো আমরা। এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম। তোমাদের এরকম নিয়ম কাদের বাড়ি আছে অবশ্যই আমাকে জানিও। আমাদের বাড়ি নেই, কিন্তু এটা আমার শ্বশুরবাড়িতে আছে, তাই এটা পালন করতে হলো। তো তোমরা আমাকে অবশ্যই জানিও। বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর একটা করে কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। গুড নাইট বন্ধুরা, টাটা।